রবীন্দ্রনাথের একমাত্র ভাস্কর্য উঠছে নিলামে আঠারোশো তিরাশি সালে বোম্বাই প্রেসিডেন্সির অন্যতম প্রধান শহর কারোয়ার ভ্রমণে যান রবীন্দ্রনাথ ঘুরতে ঘুরতে একটি কোয়ার্টাইজ পাথর তুলে নেন এবং তারপর তাকে হৃদয়ের আকারে কেটে লিখে রাখেন মিতায়তন কবিতা পাশান হৃদয় কেটে খদিন নিজের হাতে আর কি মুছিবে লেখা অস্ত্র বাড়ি ধারাপাতে এই চতুষ্পতি কবিতা খচিত পাথরই রবীন্দ্রনাথের হাতে তৈরি প্রথম এবং একমাত্র ভাস্কর্য কারোয়ার পাথর কুদে বানানো অনুপম শিল্পাকৃতির নাম রাখেন পাষাণ হৃদয় যা ইংরাজিতে দ্য হার্ট স্টোন উপহার দেন অক্ষয় চৌধুরীকে এবং পরে বিভিন্ন হাত ঘুরে তা আপাতত মুম্বাইয়ে আগামীকাল নিলামে উঠতে চলেছে এবং নিলাম ঘরের শর্ত মেনে এই বিরল সম্পদ যার দাম প্রায় সাত থেকে আট কোটি টাকা উঠতে পারে তোলেই অনুমান রবীন্দ্রনাথের একমাত্র ভাস্কর্য যা উঠছে নিলামে সালে বোম্বাই অন্যতম প্রধান শহর কারোয়ার ভ্রমণে যান রবীন্দ্রনাথ এবং ঘুরতে ঘুরতে একটি পাথর তুলে নেন তিনি তারপর তাকে হৃদয়ের আকারে কেটে লিখে রাখেন মিতায়তন কবিতা পাশান হৃদয় কেটে খদিন ও নিচের হাতে আর কি মুছেবে লেখা অষ্টবাড়ি ধারাপাতে এই চতুষ্পদী কবিতা খচিত পাথরই রবীন্দ্রনাথের হাতে তৈরি প্রথম এবং একমাত্র ভাস্কর্য আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের এক্সিকিউটিভ এডিটর ইনপুট সুতপা সেন সুতপা রবীন্দ্রনাথের একমাত্র ভাস্কর্য উঠছে নিলামে এবং এ নিয়ে কে চিন্তার আর ভাবনা রাজ্য সরকারের দেখো যে বিষয়টা জানা যাচ্ছে যে ইতিমধ্যেই রাজ্য সরকারের কাছে কোন খবর পৌঁছেছে যে এরকম একটি ঘটনা ঘটতে চলেছে কারণ রবীন্দ্রনাথ ঠাকুর তিনি তার একপত্র ভাস্কর্য হচ্ছে এই পাশান বিদায় যা তিনি নিজের হাতে ফিরাই করে করেছিলেন এবং আঠারোশো তিরাশি সালে যখন তিনি মুম্বাই প্রেসিডেন্সিতে গিয়েছিলেন সেখানে কারোয়ার শহরে উপহার দিয়েছিলেন এই কাঠাম হৃদয় তিনি বা ইংরেজিতে যান না হচ্ছে তিনি উপহার দিয়েছিলেন অক্ষয় চৌধুরীতে এখন বিভিন্ন হাত ঘুরে শেষ পর্যন্ত তিনি জানেন যে শরৎকুমারী চৌধুরী কাছে এই পাশাপাশি করছে এবং তারপরে তাদের উচ্চ সুবিধা তারা পান এবং সেক্ষেত্রে আমেরিকাতে ওখানে চুয়াল্লিশ বছর পাঁচশাল ছিল এবং তারপরে তার দেশে ফিরে আসে কিন্তু আমাদের জন্য এতটাই দুর্ভাগ্যের বিষয় যে কলকাতার সময় দু বছর টাকা এর দাম অন্তত সাত থেকে আট কোটি হতে পারে এমনই সম্ভাবনার কথা জানা যাচ্ছে কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে রবীন্দ্রনাথ নিজের হাতে খোদাই করা এই ভাস্কর্যটা নিলামি স্বাভাবিক ভাবে রাজ্য সরকারের কাছে এই খবর এসে পৌঁছানোর পর তারাও নড়েচড়ে বসেছেন এখন দেখার একটাই যে কি হয় রাজ্য সরকার নিজেই এটা কিনে নেন নাকি অন্য কোনো ব্যবস্থা নেওয়া হয় সেটা দেখতে হবে এই প্রসঙ্গে একটা বিষয় উল্লেখ করবো যে এর আগে গান্ধীজি যে চশমা সেই চশমাও কিন্তু লন্ডন শহরে দুভাবে তোলা হয়েছিল এবং সেই সময় একজন শিল্পপতি ভারতীয় শিল্পপতি তিনি কিনে নেন এবং কেন্দ্রীয় সরকারকে এসে দান করেন এক্ষেত্রেও সেরকম যদি কিছু হয় তাহলে সেটা অবশ্যই সৌভাগ্যের হবে কিন্তু দুর্ভাগ্যের হবে যদি সত্যিকারের এই খোদাই করা জিনিসটি আহ তোলা হয় এবং তার তার কারণ হবে কোনো জায়গা সরকারের হাত থেকে পণ্য কোথাও চলে যায় সেটা কিন্তু খুব দুর্ভাগ্যের হবে আমাদের দেশের জন্য এটা বলাই বাহ্য বেশ একবারে ধন্যবাদ আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের এক্সিকিউটিভ এডিটার ইনপুট শোতপা সেন আবারও জানিয়ে রাখি রবীন্দ্রনাথের একমাত্র ভাস্কর্য তা উঠছে নিলামে আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের এক্সিকিউটিভ এডিটর আউটপুট সোমসুপ্র মুখোপাধ্যায় সোমসুপ্র রবীন্দ্রনাথের একমাত্র ভাস্কর্য উঠছে নিলামে এবং এই ভাস্কর্য যা দ্য হার্ট স্টোন অর্থাৎ পাষাণ হৃদয় নাম রাখেন তিনি এই ভাস্কর্যের পিছনে ঠিক কি ভাবনা ছিল রবীন্দ্রনাথের রবীন্দ্রনাথের সঞ্চারী রবীন্দ্রনাথের এই ভাস্কর্য উনিশশো সালে আঠারোশো সালে আমাদের ওখানে রবীন্দ্রনাথ মুম্বাইয়ের একটি যান শহরে সেখানে ভ্রমণে গিয়ে সে পাথর তুলে নিয়ে এই চারটি লাইন লেখেন লেখা নেই সেটা হচ্ছে আহ পত্নী কাদম্বরী দেবীর কথা এটি আসলে তাকেই উৎসর্গ করে এই চতুস্পতিটি দেখা হয়েছিল এবং রবীন্দ্রনাথের এই ভাস্কর্য পাওয়ার পর অক্ষয় চৌধুরী নিয়ে যান স্ত্রী শরৎ কুমারী চৌধুরীকে এরপর তার কন্যা উমারাণীর হস্তগত হয় উত্তরাধিকার সূত্রে দম্পতির কন্যা দেবজানী পাথরটির মালিকানা পান এবং মৃত্যুর আগে দেবজানী তার বড় ছেলে অভিজিতের স্ত্রী ইরোরার হাতে পাষাণ হৃদয়ে ভাস্কর্যটি সত্য তুলে দেন অভিজিৎ বাবু ছিলেন কর্মসূত্রে প্রবাসী তো দীর্ঘদিন ধরে তিনি আমেরিকায় বসবাস করতেন সেখানকারই একটি ব্যাংকের লকারে প্রায় চুয়াল্লিশ বছর ছিল দু বছর আগে দুজনই দেশে আসেন পরের বছর গ্যালারিতে সেই ভাস্কর্য সেই ভাস্কর্যটি সবার সামনে প্রদর্শিত হয় মুম্বাইয়ের অষ্টগুরি নিলাম ঘরে আগামীকাল সেটি প্রদর্শিত হবে এবং সেটি নিলামে উঠবে এর দাম হতে পারে যা মনে করা হচ্ছে প্রাথমিকভাবে সাত থেকে আট কোটি টাকা এখন দেখার এই রবীন্দ্রনাথের এই ভাস্কর্য একমাত্র ভাস্কর্যটি কিনতে কতখানি তৎপরতা দেখায় আমাদের রাজ্য সরকার ধন্যবাদ শোমসুভ্র আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের এক্সিকিউটিভ এডিটর আউটপুট শোমসুভ্র মুখোপাধ্যায় আর একবার জানিয়ে রাখি দ্য হার্ট স্টোন রবীন্দ্রনাথের একমাত্র ভাস্কর্য তা উঠছে নিলামে এবং বিভিন্ন হাত ঘুরে আপাতত তা মুম্বাইয়ে এবং আগামীকাল নিলামে উঠতে চলেছে এবং নিলাম ঘরে শর্ত মেনে এই বিরল সম্পদ যার দাম প্রায় সাত থেকে আট কোটি টাকা উঠতে পারে বলে অনুমান করা হচ্ছে যিনি হস্তগত করুন না কেন কোনোভাবেই তা দেশের বাইরে যাওয়া যাবে না এবং এ নিয়ে আমাদের রাজ্য সরকার ঠিক কি পদক্ষেপ নেয় সেদিকেই এখন নজর